আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি। আচ্ছা, আমি যতটুকু জানি আপনি খুব একজন আ বা ভালো এবং অনেক মেধাবী, গুণী একজন অভিনেতা। আপনি অনেক ভালো, ভালো কাজ করতেছেন। তো সেই জায়গা থেকে আ আপনাদের আম শুনলাম রাত মাল্টিমিডিয়ার ব্যানারে আম সাগর খানের পরিচালনায় আ ভাঙ্গা সংসার নামের একটি নাটক আসতেছে সত্য ঘটনা অবলম্বনে। আসলে এই গল্পটি সম্বন্ধে আ আপ বা এই নাটকটি সম্বন্ধে আপনি একটু যদি কিছু বলতেন।
জি। আ নাটকটি সম্পর্কে বলতে গেলে অনেক ঘটনাই চলে আসে। তার মধ্যে আমি যেহেতু হচ্ছি অনেক বড়, বড় ডিরেক্টরের কাজ করেছি। পাশাপাশি অনেক সিনিয়র আর্টিস্টদের সাথেও কাজ করেছি। কিন্তু সাগর খানের পরিচালনায় যে নাটকটা আপনাদের এই এবারে ঈদে আসতেছে, ওটা একটা আনকমন একটা গল্প। যে গল্পটা হচ্ছে একটা ভাঙা সংসার। অর্থাৎ একটা সংসার কিভাবে ভাঙ্গে আবার সেই সংসারটাকে কিভাবে পরিতৃপ্তভাবে একটা সম্পর্কে আবদ্ধ করে। এই গল্পটাতেই বোঝা যাবে। আর এই গল্পটা নির্মাণ করেছে আমাদের সাগর খান ভাই। উনি একজন ভালো মানুষ। আর এই গল্পটাতে হচ্ছে একটা পারিবারিক সম্পর্কে আবদ্ধ। যা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন এবার ঈদে আসতেছে রাত মাল্টিমিডিয়ার ব্যানারে। আর ওনার এই গল্পটাতে <clears throat> আমি যেটা পেয়েছি, ওই গল্পটা আমার কাছেও এসেছিল। আমি গল্পটা ভালো করে পড়েছি। কিন্তু আমি গল্পটাতে কাজ করতে পারিনি, এটা কোনো বিষয় নয়। কিন্তু গল্পটা এক
আমার শিডিউল না থাকার কারণে নাকি আপনি এই গল্পতে অভিনয় করতে পারেননি, আমি যতটুকু শুনেছি।
হ্যাঁ, আমার হচ্ছে এই গল্পের জন্য হচ্ছে আমাকে বলা হয়েছিল। কিন্তু আমার এই সময় হচ্ছে আমার হচ্ছে আলহাজেন ভাইয়ের কাছে কাজ ছিল টানা দশ দিন। আমি যার কারণে ভাইকে ডেট দিতে পারিনি। কিন্তু গল্পটা আমার খুব মনে লেগেছিল যে একটা ভাঙা সংসার। এই গল্পটা হচ্ছে একটা স্যাড মোমেন্ট, রোমান্টিক ভালোবাসা। অর্থাৎ আমরা একটা যে পরিবারে বসবাস করি সেই পরিবারে কি, কি ঘটনাগুলো ঘটে সেই ঘটনা সম্পর্কেই আসলে বাস্তবতার উপলক্ষে এই গল্পটা। একটা ভাঙা সংসার।
ভাঙা সংসার গল্প। আচ্ছা।
কিন্তু আমি জীবনে অনেক নাটক নিয়ে কাজ করেছি, অনেক গল্প পড়েছি, অনেক গল্প বাস্তবতা দেখেছি। কিন্তু আসলে মিল পাওয়া যাচ্ছে না। কিন্তু এই ভাঙা সংসারে দেখা যাচ্ছে একটা করুণ ইতিহাস। যেমন হচ্ছে আমরা ইতিপূর্বে যদি যাই তাহলে হচ্ছে নব্বই দশকে যে হচ্ছে শাবানা আপার কথা, ওনার যে হচ্ছে ভাব দে একটা সিনেমা আছে। এই বাস্তবের উপলক্ষে এই গল্পটা নেওয়া।
আচ্ছা, যাই হোক, আম, ভালো লাগলো। আচ্ছা, এই গল্প মানে ভাঙা সংসার সম্বন্ধে আপনি একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আ আমি চাই রাত মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। আর আমি চাচ্ছি যেহেতু সাগর খান এই গল্পটা নির্মাণ করেছেন, আমি মনে করি যে আপনারা যারা দেখবেন বা দেখতেছেন আপনারা অবশ্যই সাপোর্ট করবেন আর গল্পটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অডিয়েন্সরা দেখতে পারে, বুঝতে পারে যে আসলে কতটুকু সাগর খান এই গল্পটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে বা কতটুকু আপনাদেরকে ভালোবাসা দিতে পেরেছে। আপনারা নিজেরাই দেখলেই বুঝতে পারবেন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা আম, ভাঙা সংসারের শুভকামনা করতেছি রাত মাল্টিমিডিয়ার ব্যানারে আম, সাগর খানের পরিচালনায় ভাঙা সংসার নাটকটি আসতেছে। ভাঙা সংসারের জন্য শুভকামনা। দর্শক, আপনারা সবাই ভাঙা সংসার নাটকটি দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে, যেহেতু সবাই বলতেছে যে ভাঙা সংসার নাকি আসলেই খুব পারিবারিক এবং সামাজিক একটি গল্প। সবাই দেখবেন, সবাই ভালো থাকবেন।
শুধু সবাই দেখলে হবে না, পাশাপাশি আমরা যারা কাজ করি আমরা সবাই দেখব, শেয়ার করব। আর আপনারা যারা আর আপনারা যারা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে সাগর খান কতটুকু গল্প আপনাদেরকে উপহার দিতে পেরেছে, এ সম্পর্কে আপনারা বিস্তারিত জানাবেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।